আমি দু হাজার চোদ্দ সাল থেকে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যার আদ্যক্ষর মেলালে হয় আইএসআই, আমি সেই ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে অধ্যাপনা করি। আমি সাইকোলজি এবং নিউরোসায়েন্সের অধ্যাপক। এই কদিন আগে আমার একজন পিএইচডি স্টুডেন্ট পিএইচডি করে বেরোলো। তো বাঙালির কি, এই যে বাঙালিগুলোর কথা বলছো যারা বিজেপি সমর্থক, কি মাত্র এত ডাম না? এরা কিন্তু ওই আইএসআই আর এই আইএসআই গুলিয়ে ফেলেনি, ওরা পাকিস্তান ওই অর্থেই বলেছে, ঠিক আছে। তৃতীয়, আমি বলছি এগুলোর সাথে মানে জামাতে ইসলামী বাংলাদেশের সঙ্গে সম্পর্ক হচ্ছে, আমরা এটা চিরকাল এগেনস্ট গেছি। আমার আমার লেখা রয়েছে, কবেকার লেখা জানো? দু হাজার বারো, দু হাজার তেরো, যখন ওই জামাতে ইসলামীর যে প্রধান ছিল Ghulam Azam, যখন সে মরে গেল, তখন উল্লাস প্রকাশ করে আমার লেখা রয়েছে, কারণ বাংলা ও বাঙালির একটা জাতির শত্রু ছিল, ঠিক আছে। পড়ে দেখো, Garga Chatterjee আর Ghulam Azam, A Z A M, ঠিক আছে, এটা সার্চ করো, লেখা পাবে, সাল দেখো, বুঝলে? তোমরা তো এখন হোয়াটসঅ্যাপ দেখে এইসব বলতে শিখেছো, আমরা বাংলা ও বাঙালির শত্রুদের অনেক আগে থেকে চিনি, জামাতে ইসলামের মতো যেগুলো বাংলা ও বাঙালির শত্রু।